ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, যারা ইসলামের মধ্যে প্রবেশ করলো। বলেন তো এই যুবকের কেরামতি কমলো না বাড়লো? কমলো না বাড়লো? বেড়ে গেল। এই খবরটা চলে গেছে রাজার কাছে, এই খবরটা চলে গেছে রাজার কাছে। রাজার কাছে কে যেন খবর দিল, হাই রে হাই, আপনি যে যুবক, আপনি কি জানেন এমন একটা জাদুকর বের হয়েছে, এমন একটা ইমানদার বের হয়েছে, এমন একজন মমিন বের হয়েছে, মানে যার যার মতো তার তার প্রকাশ করতেছে। কেউ বলে জাদুকর, কেউ বলে ইমানদার, কেউ বলে আল্লাহওয়ালা এসে গেছে, আপনার রাজত্ব শেষ হয়ে গেছে। এইভাবে যখন ভয় দেখানো শুরু করলো, এবার রাজা বলতেছেন, যাও তোমার ওনাকে ডেকে নিয়ে আসো আমার দরবারে। এমন ডেকে নিয়ে আসার পরে যখন রাজ দরবারে হাজির করলেন, রাজা দেখে এই লোকটা, এই যুবকটা অন্য কেউ নয়, এই যুবকটা আমার দরবারের গোলাম, অন্য কেউ না, এটা আমার দরবারের গোলাম। এইবার যুবক যুবককে রাজা প্রশ্ন করতেছি, যুবক রে, আমি বুঝেছি, আমার আমি ধন্য হয়েছি, তোমাকে নিয়ে এসে আমি ধন্য হয়েছি। আমার মনে হয় তুমি জাদুবিদ্যা সবকিছু শিখে ফেলেছ, সবকিছু তুমি শিখে ফেলেছো। আমার পক্ষ থেকে আমি তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি, যেহেতু তুমি সবকিছু পেয়েছো, সব দক্ষ তোমার হয়ে গেছে, এবার আর যাওয়ার প্রয়োজন নাই, এবার আমার কাছে থাকো। এবার যুবক বলতেছে, রাজা মশাই কি পাগলামি শুরু করলেন? আমি তো জাদু দিয়ে কাজ করি নাই, আমি আল্লাহর কালাম দিয়ে কাজ করেছি। বলেন সুবহানাল্লাহ। ভালো লাগতেছে? আল্লাহর কালাম দিয়ে কাজ করেছি। এই কথা যখন শুনলেন, রাজা রেগে গেলেন, রেগে খাউ হয়ে গেলেন। হাই রে হাই, কয় কি, আমি জাদুবিদ্যা শেখানোর জন্য আমি পাঠাইলাম, কিন্তু জাদুর পরিবর্তে ঈমান শিখে ফেললো, কারণটা কি? এ যুবক, তুমি কি সত্য বলছো? বলে হ্যাঁ সত্য বলছি, আমি জাদু বিশ্বাস করি না, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহর কালামকে বিশ্বাস করি। এই নগরবাসী আল্লাহকে বিশ্বাস পরিপূর্ণভাবে করে। কারা কারা করে দুহাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ তুমি ক্যামেরা করে নাও, তোমার ফেরেশতা দ্বারা ক্যামেরা করে নাও। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় এই বান্দাদেরকে এই mahfil যেন জারিয়ে হয়ে যায়। সকলে বলেন আমিন।
যুবক বলতেছে, হাই রে হাই, আমি তো জাদু শিখি নাই, আমি এলেম অর্জন করেছি, ইসলামী এলেম অর্জন করেছি, আমি কিতাবি এলেম অর্জন করেছি বলে আমি ক্ষমতা পেয়েছি। এইবার বারবার করে যখন জিজ্ঞাসা করে না, এই যুবকটা ওই লাইনে আর আসে না, রাজার দিকে আর যায় না, রাজার কথাও শোনে না। এইবার চিন্তা করলো, হাই রে হাই, তাহলে তো একে জীবিত রাখা যাবে না, এই যুবককে যদি আমি জীবিত রাখি তাহলে আমার রাজত্ব টিকবে না, আমার রাজত্ব টিকবে না। এ বাংলার মুসলমান যখন এ বাংলার মুসলমান যখন খেপে উঠলেন, বাংলার মুসলমান যখন মাথা চাড়া দিয়ে উঠলেন, হক মুসলমান যখন মাথা উঁচু করে দিলেন, বাতিল আস্তে করে নেমে গেল। কথা বলেন ঠিক কিনা? এটাই হবে, সব কাজে সব ক্ষেত্রে এটা হবে। হকের কাছে বাতিল থেকে না। এইবার যুবককে মারার ষড়যন্ত্র করলেন। কিছু সৈন্য, কাফের সৈন্যকে ডাকলেন রাজা, এ শোনো, তোমরা কিছু লোক আমার কাছে আসো। এবার আসলেন, আসার পরে বলতেছেন, আসার পরে বলতেছেন, শোনো, এ কিন্তু মেধাবী একজন ছাত্র, একে একেবারে মেরে ফেলা যাবে না, একটু ভয় দেখাও। বলে কোথায় নিয়ে যাবো? বলে আর পাহাড়ের উপর নিয়ে যাও। পাহাড়ের উপরে নিয়ে গিয়ে ওখানে বলবে তোমাকে ফেলে দেবো, রাজার কথা না শুনলে তোমাকে ফেলে দেওয়া হবে, কিন্তু আজ তো ফেলে দেওয়া যাবে না, ভয় দেখাও, আমি তো এরকম মেধাবী ছাত্র আর পাবো না, সুতরাং মারা যাবে না, ভয় দেখাও যাতে আমার দিকে ফিরে আসে। এইবার নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে পাহাড়ের উপরে নিয়ে গেল। এবার ওই সৈন্যরা বলতেছেন, দেখো যুবক, তুমি যখন রাজার কথা না শোনো তোমাকে পাহাড় থেকে ফেলে দেওয়া হবে, আর ফেলে দেওয়ার সাথে সাথে কিন্তু তুমি মারা যাবে। এইবার যুবক বলতেছেন, তোমরা শুনে রাখো, আমার আল্লাহ যদি আমাকে হায়াত দেয় আমাকে কেউ মারতে পারবে না। এবার আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিল, জিবরাইল তুমি যাও পাহাড়ের উপরে দাঁড়াও। পাহাড়ের উপরে দাঁড়ানোর সাথে সাথে পাহাড়টা কাঁপবে, কাঁপার কারণে তারা পড়ে যাবে, ওই বাতিলগুলো পড়ে যাবে, কিন্তু আমার বন্ধু পড়বে না, আমার বন্ধু পাহাড় থেকে পড়বে না। আর তুমি পাহাড়ের উপরে দাঁড়ানোর সাথে সাথে পাহাড়টা কাঁপবে, আর কাঁপার কারণে তারা জালেমেরা পড়ে যাবে নিচে, কিন্তু আমার বন্ধু পাহাড় থেকে পড়বে না।
খেলা শেষ হয়ে গেল, তারা জমিনে পড়ে গেল, নিচে পড়ে গেল।
হয়ে গেল, তারা জমিনে পড়ে গেল, পড়ে গেল।
কিন্তু বন্ধু পড়লেন না, যুবকটা পড়লেন না, ফিরে আসলেন রাজার দরবারে ফিরে আসলেন।
কিন্তু বন্ধ করলেন না, যুবকটা করলেন না, ফিরে আসলেন রাজার দরবারে ফিরে আসলেন।
রাজা মুসকি মুসকি হাসতেছে, হাই রে হাই, বুঝেছি যুবক তোমার, তুমি এতক্ষণ বুঝি আমার দিকে তুমি ফিরে আসলে।
রাজা হাই রে হাই, বুঝেছি তোমার আমার ফিরে আসলেন।
এবার যুবক বলে, রাজা তুমি কেন হাসো, কেন হাসো?
যুবক বলে, তুমি কেন হাসো, কেন হাসো?
আমি কিন্তু তোমার দিকে ফিরে আসি নাই, বরং তুমি তোমার ওই সৈন্যর দিকে খবর নাও, তারা কোথায় আছে।
আমি তোমার বরং তুমি তোমার আছে।
খবর নিয়ে দেখা গেল তারা মারা গেছে। পুনরায় আবার সৈন্যদের ডাকলেন, ডাকার পরে বললেন, শোনো, এই যুবককে নিয়ে সমুদ্রের মধ্যে নিয়ে যাও, কিন্তু ফেলে দিবে না, ফেলে দেখানোর ভয় করাইবা, ভয় দেখাইবা, ফেলে দেওয়া যাবে না, ফেলে দিলে তো মারা যাবে।
আবার ডাকলেন, ডাকার পরে বললেন, শোনো, এই যুবককে নিয়ে সমুদ্রের মধ্যে নিয়ে যাও, ফেলে দিবে না, ফেলে দেখানোর ভয় করাইবা, ভয় দেখাইবা, ফেলে দেওয়া যাবে না, মারা যাবে।
সমুদ্রের মধ্যে যখন নিয়ে গেল, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, সুবহানাল্লাহ, তোমার উপরে আমি ঈমান এনেছি, রসুলের প্রতি ঈমান এনেছি, ইসলামের প্রতি ঈমান আনার কারণে আমার এইভাবে যদি মৃত্যু হয় তাহলে আমার পক্ষ থেকে আমি কখনো মেনে নেব না।
গেল, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, তোমার উপরে ঈমান এনেছি, রসুলের প্রতি ঈমান এনেছি, ইসলামের প্রতি ঈমান আনার কারণে আমার এইভাবে তাহলে আমার
জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ জিবরাইলকে পাঠায় দিল, নৌকা ডুবে গেল, জাহাজ ডুবে গেল।
গেল, আল্লাহ রাখলেন, আল্লাহ রাখলেন, কিনারায় নিয়ে আসলেন, উঠে আসলেন।
আল্লাহর বন্ধুকে ভাসায় রাখলেন। জিবরাইল ফেরেশতা আল্লাহর বন্ধুকে ভাসায় রাখলেন, কিনারায় নিয়ে আসলেন, ওপরে উঠে আসলেন। এবার আবার ওই জালেমের কাছে আসলেন।
এবার আবার ওই জালেমের কাছে আসলেন।
আসার পরে মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, এতক্ষণ বুঝি তুমি ফিরে আসলাম।
আসার পরে মুসকি মুসকি হাসতেছে ফিরে আসলাম।
এইবার যুবক বলতেছে, না না, আমি ফিরে আসি নাই।
এইবার যুবক ফিরে আসি নাই।
এ জালেম বাদশা রে, তুমি এতই যদি আমাকে মারতে চাও তাহলে আমার কথা মন দিয়ে শোনো।
তুমি এত যদি আমাকে
তুমি যদি আমাকে মারতে চাও তাহলে আমার কথা তুমি মন দিয়া শোনো।
তাহলে আমার কথা তুমি মন দিয়ে শোনো।
এইবার বাদশা বলে, কি বলো তুমি, কি বলো তুমি?
এইবার বাদশা বলে, কি বলো তুমি, কি বলো তুমি?
এবার যুবক বলতেছে, বাদশা, বড় চেষ্টা করলাম পাহাড় থেকে ফেলে দেওয়ার, কিন্তু ফেলে দিতে পারো নাই।
এবার পাহাড় থেকে ফেলে দেওয়ার, কিন্তু ফেলে দিতে পারো নাই।
আমাকে সমুদ্রের মধ্যে চুবিয়ে মারতে চেয়েছিলাম, তাও তুমি মারতে পারো নাই, কারণ আল্লাহ আমার সাথে আছে, আল্লাহর শক্তি আছে, আল্লাহর ক্ষমতা আছে, কুদরতি ক্ষমতায় আমাকে জীবিত রেখেছে।
আমাকে সমুদ্রের মধ্যে চেয়েছিলাম, তাও তুমি পারো নাই, কারণ আল্লাহ আমার সাথে আছে, আল্লাহর শক্তি আছে, আল্লাহর ক্ষমতা আছে, ক্ষমতায় আমাকে জীবিত রেখেছে।
আজীবন তুমি আমাকে মারতে পারবে না। তবে শোনো, তুমি মারো, আমাকে মারতে পারবে যদি আমার কথা শোনো।
পারবে না। তবে শোনো, তুমি মারো, আমাকে মারতে পারবে আমার কথা শোনো, আমার কথা
আমার কথা যদি শোনো তাহলে আমাকে তুমি মারতে পারবা।
তাহলে আমাকে
যুবক বলতেছে, তাহলে আমার কথা শোনো।
যুবক বলতেছে, তাহলে আমার কথা শোনো।
কথা হলো, তোমার রাজ্যে যত মানুষ আছে সব মানুষ তুমি এক ময়দানে ডাকবে, যে আলোচনা, যে আয়াত আমি পড়েছি ব্যাখ্যা এখন আমি আসতেছি।
কথা হলো, তোমার রাজ্যে যত মানুষ আছে সব মানুষ ময়দানে ডাকবে,
সব রাজ্যের সব মানুষ একত্রিত করো, ডাকো, এক জায়গায় করো, জমায়েত করো। কসাই হিদিও শুরু ওই নয় তারিখের মতো, আরাফার ময়দানের মতো একত্রিত করো। দর্শক হবে তারা, তারা দেখবে। আর এক জায়গায় আমাকে ঠিক করো, আর আমার দেওয়া এই তীর আর ধেনু তুমি হাতে নাও। হাতে নেওয়ার পরে তুমি পড়ো বিসমিল্লাহি রব্বিল গোলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই গোলামের রবের হুকুমে আমি তীর ছুড়লাম, এই গোলামের রবের হুকুমে আমি তীর ছুড়লাম, তাহলে তুমি আমাকে মারতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার যুবককে ঠিক করে ফেললেন, সব দর্শককে একত্রিত করলেন, ময়দান ভরে গেল। এইবার জালেমের হাতে একটা তীর আর একটা ধেনু দেওয়া হলো। এইবার বাজান যখন এই জালেম বাদশা তীরটা নিয়া বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে যখন তীরটা ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার সাথে সাথে যুবকের কলিজার মধ্যে ঢুকে গেল। মারহাবা, যুবকের কলিজার মধ্যে ঢুকে গেল। যুবক ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেল। আর ওই দর্শকগুলো দেখতেছে দৃশ্য, এইখানে কিন্তু এই যুবকটা দৃশ্য হলো, আর চারপাশে যারা আছে তারা হলো দর্শক। এই দর্শক চিন্তা করলো, ভাই রে ভাই, আমরা কি ধর্ম পালন করলাম আর কোন ভাবে ইবাদত করলাম, কোনদিন আমরা ফায়দা পেলাম না, সত্য পথ খুঁজে পেলাম না। এই যুবকের গোলামের নামে, এই যুবকের রবের নামে তীরটা ছাড়ার সাথে সাথে যুবকটা দুনিয়া থেকে চলে গেল। তাহলে আমরা যা করেছি সব মিথ্যা, এই জাদু ভুয়া। ওই গোলামের রবের আমল হলো সত্য। এইগুলো মুসলমান হয়ে গেল। এই দর্শক যারা ছিল, আমার কথা বোঝার চেষ্টা করবেন, এই দর্শক যারা ছিল তারা মুসলমান হয়ে গেল। এইবার মুসলমান হওয়ার কারণে রাজা ওই জালেম বাদশা রেগে গেল। রেগে যাওয়ার কারণে অনেক কাফের সৈন্যকে ফিট করলেন, তাদেরকে একত্রিত করো, তাদেরকে গর্তের মধ্যে গর্তের মধ্যে ঢোকাও এবং আগুন জ্বালা দিয়ে পুড়িয়ে ফেলো।
আগুন জ্বালা দিয়ে পুড়িয়ে ফেলো, এদেরকে হত্যা করে দাও। এদেরকে যদি রাখা যায় তাহলে আমার রাজত্ব টিকবে না, আমি থাকতে পারবো না, পৃথিবীর সব মানুষ মুসলমান হয়ে যাবে।
হয়ে যাবে।
এবার যখন এই মানুষগুলো মুমিনদেরকে আগুনের মধ্যে ঢোকানো হলো, আল্লাহ ওই গর্তের মধ্যে ছিল আগুন, ওই গর্তের মধ্যে ছিল আগুন।
আগুনের মধ্যে ছিল আগুন।
আল্লাহ বলেন, ওই গর্তের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়া ওই শক্তিধর শুধুমাত্র চারজন বাদশাহ প্রজারা ওই লাইনে বসেছিল, কিনারায় দাঁড়িয়েছিল, কেউ বসেছিল কেউ দাঁড়িয়েছিল, তারা পাহারা দিত।
বাদশাহ দাঁড়িয়েছিল, পাহারা দিত।
হায় রে হায়, এই মুমিনদেরকে ধরে ধরে পোড়ানো হয়েছে, হত্যা করা হয়েছে।
হয়েছে, হত্যা করা হয়েছে, বাংলার জমিনে যেমন পূর্বে
বাংলার জমিনে যেমন ইতিপূর্বে মুমিনদেরকে হত্যা করা হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? অসংখ্য আলেমদেরকে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে।
আল্লাহ বলেন, আমি পৃথিবীর মানুষদেরকে ধরি না ধরি না, কিন্তু ধরলে আর কোনদিন ছাড়ি না, কোনদিন ছাড়ি না। আল্লাহর মার দুনিয়ার বার এলোপ্যাথি কাজ করে খুবই দ্রুত, হোমিও কাজ করে ধীরে ধীরে, কথা বলে ঠিক কিনা?
দ্রুত কথা বলে ঠিক কিনা?
আল্লাহর কাজটা খুবই ধীরে ধীরে, যেমন ইমানকে গোটা ভাইরাস হয়ে ধীরে ধীরে ইমানদারকে ধ্বংস করে দেয়, দেয় না?
ধীরে ধীরে ইমানকে ধীরে ধীরে ইমানদারকে ধ্বংস করে দেয়, তাই না?
ইমানদারকে ধ্বংস করে দেয়। ঠিক আপনি অন্যায় করলে আল্লাহ আপনাকে ধরবে না, যদি কখনো ধরে আপনাকে একেবারে শূন্য করে দিবে, আপনি আর বাঁচতে পারবেন না।
অন্যায় করলে আল্লাহ ধরবে না, যদি কখনো ধরে শূন্য করে দিবে, আপনি আর বাঁচতে পারবেন না।
সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না।
কোনোই পছন্দ করেন না।
এইবার যখন ইমানদারদেরকে পোড়ানো হচ্ছে,
এবার যখন ইমানদারদেরকে পোড়ানো হচ্ছে,
কেন তাদেরকে মারা হলো, কেন তাদেরকে পোড়ানো হলো?
কেন তাদেরকে মারা হলো, কেন তাদেরকে পোড়ানো হলো?
আল্লাহ বলেন, কেন তাদেরকে পোড়ানো হলো? কারণ তারা ঈমান এনেছিল।
ছিল
ওই দৃশ্য দেখিয়া ওই যুবকের দৃশ্য দেখিয়া তারা চিন্তা করেছিল, আমরা যেটা করি এটা সত্য নয়, ওই যুবক যেটা করে সেটা হলো সত্য। সুতরাং আমরা ঈমান আনলাম ওই যুবকের রবের উপরে, আমরা ঈমান আনলাম ওই যুবকের রবের উপরে। আর তারা আল্লাহ বলেন, তারা ঈমান আনার কারণে তাদেরকে গুছিয়ে একত্রিত করে গর্তের মধ্যে ফেলে দিয়ে পড়ানো হয়েছিল। এই জন্য, এর জন্য আলুনা বিল মুমিনিনা শুহুদ, এই কারণে এই দৃশ্যের জন্য, পড়ানোর জন্য তারাই হলো সাক্ষী, তারাই সাক্ষী। দুনিয়ার আর কোনো সাক্ষী লাগবে না। আল্লাহ বলেন, এই দুনিয়ায় তারা ছিল দর্শক, আর আমার মুমিনেরা ছিল দৃশ্য। পরকালে ইয়াউমাল কিয়ামতের ময়দানে তারা হবে দৃশ্য, আর যারা মরেছিল, যারা শহীদ হয়েছিল, তারা হবে হলো দর্শক। জোরে জোরে বলেন মারহাবা, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার বাবাজিরা, এ আমার ভাইরা, পরকালের প্রতি কাদের কাদের বিশ্বাস আছে এবং ভয় আছে, দুহাত তুলে দেখায়। সবারই ভয় আছে, সবারই ভয় আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হাত নামান। আল্লাহ গো, এই নগর হাটপাড়া গ্রামে আল্লাহ জামে মসজিদের উন্নতি কল্পে এক বিরাট tafsir mahfil এর আয়োজনে আল্লাহ তোমার পাগল করা বান্দারা একত্রিত হয়েছে। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে এই mahfil এর জন্য নাজাতের ব্যবস্থা করে দিও। সকলে বলেন আমিন।